তার তীব্র প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছি। কোনো ভাষা নেই বলার, কোন সভ্য সমাজে এরকম একটা হতে পারে। তবে আমি খুব আশাপ্রদ, আশান্বিত, প্রত্যয়ী যে অসংখ্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে এর প্রতিবাদে রাস্তায় নেমেছে, সোচ্চার হয়েছে। শুধু এ রাজ্যে নয়, এই দেশে এবং দেশের বাইরেও এইরকম অভূতপূর্ব স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আমি আমার জীবনে দেখিনি। বিশেষত আমি মেয়েদের এই যে জাগরণ, এটা আমাকে খুব আশান্বিত করে তুলেছে যে এখনো আশা আছে, অন্ধকার সব নয়, সামনে আলো আছে। মেয়েরা যেভাবে রাত দখল করেছে, এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেনি। যাই হোক, আমি আমার এই প্রাক্তন স্কুলের ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের যে এই বিবেক জাগ্রত হয়েছে, এটা যেন থাকে। এই সংগ্রামটা শুধু আজকের মিছিলের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, এই সংগ্রাম প্রতিদিনের প্রতি মুহূর্তে তোমরা জাগিয়ে রাখবে। আর ওই হতভাগ্য তরুণীর বাবা মায়ের কাছে আমাদের তো দাঁড়ানোর, কথা বলার, সান্ত্বনা দেবার কোনো ভাষা নেই। তো বলবো, অগণিত বাবা মা আপনাদের সমব্যথী, আপনাদের দুঃখ যন্ত্রণা কষ্টের অংশীদার এবং অসংখ্য মেয়ে আপনাদের মেয়ে হয়ে গেছে। আপনারা একা নন, আমরা সবাই আছি আপনাদের পাশে। আমি আবার এই আমার ছাত্রছাত্রীদের বলবো, আজকের এই মিছিলটা যেন শেষ না হয়, তোমাদের এই জাগ্রত বিবেক যেন জেগে থাকে প্রতি মুহূর্তে অন্যায়, অত্যাচার, কুৎসিত, অসুন্দরের বিরুদ্ধে সংগ্রাম করতে তোমরা এগিয়ে চলো। আমি এই বয়সেও আছি, যতদিন বেঁচে থাকবো থাকবো তোমাদের সঙ্গে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বিচার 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 করো, আর.জি করের মাথা ধরো। বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো। ধিক ধিক ধিক্কার, মানুষ রূপে জানোয়ার। ধিক ধিক ধিক্কার, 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 ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমার বোনের রক্ত হবে না গো ব্যর্থ, আমার বোনের রক্ত, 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 আমার
We want R.G Kar কাণ্ডে, আর.জি কর কাণ্ডে, আর.জি কর কাণ্ডে। We want, we want. আস্তে করো না কণ্ঠস্বর, ছাত্র যুব এক স্বর, ছাত্র যুব এক স্বর। আমার মাটি আমার মা, আমার মাটি। We want, we want, we want.
বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো, বিচার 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 করো। ঠিক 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 ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, রক্ত, আমার বোনের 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 রক্ত। স্কুলের একই স্বর, জাস্টিস ফর R.G Kar. Garalgachha high স্কুলের একই স্বর, গরলগাছা হাই স্কুলের একই স্বর, গরলগাছা হাই স্কুলের একই স্বর, গরলগাছা হাই স্কুলের। We want! We want! We demand! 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 কণ্ঠস্বর, আস্তে করো কণ্ঠস্বর, ছাত্র যুব একস্বর, ছাত্র যুব অ্যাকশন! ছাত্র যুব অ্যাকশন! ছাত্র যুব। We want! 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 ছাত্র যুব অ্যাকশন! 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 ছাত্র যুব অ্যাকশন!
ঠিক আছে।
We want! We demand! We demand! We demand! We want! We want! We want! We want! We demand! We demand! We demand! আসতে কণ্ঠস্বর! আসতে কণ্ঠস্বর! আসতে কণ্ঠস্বর! আসতে কণ্ঠস্বর! আসতে কণ্ঠস্বর! আসতে কণ্ঠস্বর! ছাত্র যুব অ্যাকশন! ছাত্র যুব অ্যাকশন!
গুরু গুরু বন্ধু বিটে হলো রে আঘাত শুরু, বুকের মাঝে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুক্তি রাতে স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো। নিরুদ্দেশের পক্ষী আমায় ডাক দিল।